আমরা এখন এসে গেছি বোরা কেভস। টিকিট কাউন্টারে টিকিট কাটার পরে এবার আমাদের এন্ট্রি হবে, আর তারপর ভেতরটা আমি ঘুরে দেখাবো। নর্মাল চল না। ভাইজ্যাক থেকে বাই কার এখানে মোটামুটি সাড়ে তিন থেকে চার ঘন্টা লাগলো। আর এখানে এসেই আগে আমরা কিন্তু নাড়ু হোটেলে, নাইডু নাইডু হোটেলে নাইডু হোটেলে আমরা কিন্তু ব্যাম্বো চিকেন খেয়ে নিয়েছি, কারণ এখানে কিন্তু ব্যাম্বো চিকেনটা হচ্ছে ফেমাস। তো আমরা গুগলে দেখেছিলাম, তো আমরা আগে এসেই এখানে সার্চ করেছি ব্যাম্বো চিকেন কোথায় আছে, তো সব জায়গাতেই অ্যাভেলেবেল।
যেটা অতটাও ভালো ছিল না,
ইভেন এখানে বোরা কেভের বাইরে তো ব্যাম্বো চিকেন পাওয়া যাচ্ছে, যেখানে শুধুই ব্যাম্বো চিকেন পাওয়া যায়। আর আমরা খেয়েছিলাম নাইডু হোটেলেতে আর কি, তো সেখানেও ব্যাম্বো চিকেন ছিল। ওভারঅল খুব ভালো লাগছে। সব থেকে বড় কথা ছুটি কাটানোর জন্য এরকম ধরনের স্টেশন তো ভীষণ ভালো লাগবেই অফকোর্স।
কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, ব্যাম্বু চিকেনটা অতটা ভালো ছিল।
তো তো আমরা এখন যাচ্ছি, কেভ আসুক। আমরা একটা গাইড নিলাম, আর গাইড নিয়ে গাইড তিনশো টাকা নিলেন। গাইডই আর কি আমাদেরকে সব জায়গা ঘুরে দেখাবেন। মোটামুটি বললেন এক ঘন্টা সময় লাগবে ঘুরতে। এখন আমরা একটা সিঁড়ি দিয়ে নামছি কোথাও একটা, কোথায় নামছি এখনো জানি না, দেখি আগে গিয়ে কি দেখতে পাই। বেশ অ্যাডভেঞ্চারাস লাগছে। গাইড কি বলছে একটু শুনে নি।
নদী নিচে আছে মা নদী, এটা গোস্তানি নদী।
আচ্ছা,
গোস্তানি যে আর্গো এখান থেকে আসছে নদীটা, আর্গো এখান থেকে রেলওয়ে স্টেশন আছে না সিমলিগোড়া, সিমলিগোড়া থেকে বরাবর আছে তাটিপুরে রিজার্ভার, তাটিপুরে রিজার্ভার সে বিমলি বিচ থেকে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, এবার আমরা কেভ দেখতে পাচ্ছি। এবার আমরা নিচে নামছি সিঁড়ি দিয়ে দিয়ে, আর বেশ অ্যাডভেঞ্চারাস লাগছে, ধরে ধরে নামছি সবাই মিলে। আমার ছেলেরা এগিয়ে গেছে, মাও যাচ্ছে, খুব সুন্দর লাগছে। ওপর থেকে ভিউটা নারায়ণদা দেখাও কেমন লাগছে তলার দিকটা। মা আমার কাছে এসো তুমি।
ওর উপরে তো নামি না পড়ে যাবে।
হুম জানি, একটু ধরে ধরে সাবধানে নামতে হচ্ছে, কাপড় জামা ধরে ধরে।
কারণ সিঁড়িগুলো দেখে দেখে যেতে হবে। বেশ অনেকটাই নিচুতে কিন্তু, অনেকটা নিচু এবং অনেকগুলো সিঁড়ি, বেশ গভীর গুহাটা এবং জল পড়ে আছে, তাই সাবধানতা খুব মানে দরকার, সেফটি ফার্স্ট।
এটা এটা আছে ডিপটা আছে নামা, এই যে আড়াইশো ফুট নিচে নামতে হবে, আড়াইশো ফুট নিচে।
আড়াইশো ফুটের নিচে নামবে, দরকার নেই বাবা।
আচ্ছা, এইদিকে হচ্ছে আড়াইশো ফুট নিচে নামতে হবে। কোথায় নারায়ণদা?
ওই যে দাদা, আগে কি নিচে নেমে তারপরে হচ্ছে ওখান থেকে
তো আমরা ভাবছি নামবো না।
ফটো ভিডিও কুছ বানাएंगे।
এটা কত ফিট নিচে?
আড়াইশো আড়াইশো ফুট, আড়াইশো ফুট নিচে এটা, এবং নামলে তো আবার উঠতেও হবে, সেই চিন্তায় আমরা নামার চেষ্টা করছি না।
হ্যাঁ, নামাতে কোনো প্রবলেম নেই। না, না, নিচে তো
এটাই বোরা কেভস।
এই যে
নিচে যাবে তো?
নিচে দাদা,
নিচে নামবে?
কে এত কষ্ট করে নামবে?
নিচের দিকে বাইরেটা নদীতে গেলে
চলো না।
না বাবা, আমার দম নেই অত,
কেন? আমি আর রাজীব যাই,
যেতে হবে না।
আরে ভাই, কোন অ্যাডভেঞ্চারে চেঞ্জই করতে দাও না, যেতে দাও না।
বড় হও। আমরা দেখছি, আমরা আড়াইশো ফুট নিচেতে তো গেলাম না, কিন্তু এদিকটা ঘুরে আমরা দেখছি, এদিকে বেশ স্পট গুলো বেশ ভালো লাগছে। আবার ওপর থেকে, মাথার উপর থেকে জলও পড়ে গেল। আচ্ছা, ওইখানটাতে একটা গ্যাপ আছে ওপর দিকটাতে, যেখান থেকে একটু সূর্যের আলো ঢুকছে কিন্তু, অর্থাৎ বৃষ্টি পড়লেও আহ মানে বৃষ্টি হলেও সেটাও এখানে ঢুকবে, আবার আলোও ঢুকছে। দেখি ওই দিকটা আর কি আছে। আড়াইশো ফুট নিচে না নেমেও এদিকটাতে বেশ খানিকটা ঘোরার জায়গা আছে, দেখার জিনিস আছে। আমরা তো নামলাম না, ঠিক আছে, কারণ আমার সঙ্গে দুটো আমার ছোট্ট বাচ্চা ছেলে আছে। আপনারা যখন আসবেন আপনারা নামার চেষ্টা করবেন।
নাহলে তুমি নামতে।
না, কিছু ফটো যতটা পারছি আমরা তুলে রাখার চেষ্টা করছি, অতটা করবো কি গো মা, বেশি এ করে তো লাভ নেই। দেখো এই কটাতেই অবস্থা খারাপ।
ম্যাডাম, আপনারা গেলেন না ওই গোয়ার ভেতরে?
ওরে বাবারে, আমাদের এখানেই এই কটা সিঁড়ি উঠেই আমি রিস্ক নিতে পারবো না, হাঁপিয়ে যাব, প্রেশার লো হয়ে যাবে। অতটাই যখন ছেলেরা বড় হবে, শুধু ছেলেদের ট্যুরের জন্য ভালো।
কিরম লাগলো?
এখানে তো ভীষণই ভালো লাগলো, নিচেটা নিশ্চয়ই আরো ভালো হবে, কিন্তু আমার পক্ষে আর যাওয়া সম্ভব হলো না। মানে আমি ইচ্ছা করেই গেলাম না শরীরকে বাঁচাতে, কারণ এরপরে আমাদের নেক্সট যে জায়গাটা আছে, ওকে নমস্কার করে নিচ্ছি। বোরা কেভস এর এন্ট্রিতেই ঠাকুরটা আছে, ষাঁড় আছে ভোলে বাবার। মা কিছু দক্ষিণা দাও না। ও সুব্রত থেকে নিয়ে চলে যাও। এখানে একটু সিঁদুরের টিপ নিয়ে ছেলেকে পরিয়ে দিচ্ছি।
একটু ঘুরিয়ে পড়ো।
কি গো এসো গজাই, ছোট ছেলেটা দেখছো, তোমার এত কষ্ট হচ্ছে? দেখি হলুদের এটা দিন, হলদি। Foundation stone for illumination of Borra Caves laid by Doctor Missus J. Geetha Reddy, Honorable Minister of Tourism, Culture and Sports on twenty-first November nineteen ninety-two. Andhra Pradesh Tourism. একটুখানি দিয়ে হাঁপিয়ে গেলাম, এরপরে নিচে
তুমি এত হাঁপিয়ে যাচ্ছ কেন? অনেক কঠিন জায়গা না?
হ্যাঁ হ্যাঁ বেশ কঠিন, তাও নিচে নামিনি।